ওই রেটা আসছে, এসে 30 ডিগ্রি ক্রস করতে টাইম নেয় কতক্ষণ? 2.5 বছর, কখনো বেশি নেয় কখনো কম নেয়। এই যে 2.5 বছর নিচে, এর মধ্যে তিনটে গ্রহ পাস করে।
দেখি হ্যাঁ
ভিডিও ওখান থেকে মারলে ভিডিও হবে, ওখান থেকে যাও।
The house of Kumbh, that is অধিপতি অফ
স্যারের সাথে কথা বলে নি, কি বলছে?
বলে নিক, তারপর বলবো।
শনি, ওনার যে ঢুকছে তখন কার নক্ষত্র নিয়ে ঢোকে বলুন?
চলে যাচ্ছে নাকি?
ওই যে বলছেন শনি শনি, তার নক্ষত্রের নাম ধনিষ্ঠার। নক্ষত্রের নাম মনে রাখবেন, নম্বর মনে রাখলে না ক্লায়েন্টরাও সব জানে। ধনিষ্ঠা দুটো ঘরেই আছে, মকরেও আছে কুম্ভতেও আছে। এইবার কুম্ভ থেকে পার হয়ে কবে গেছে ইয়েতে, তারিখ তারিখ প্র্যাকটিস করলে তারিখ জানতে হবে, কোন তারিখে গিয়ে পৌঁছেছে শনি রাহু নক্ষত্র নিয়েছে জানেন?
এখান থেকে নাও, সামনে থেকে যাও।
শনি রাহু নক্ষত্র যে 15th of March 2023, নক্ষত্রটার নাম শতভিষা। শতভিষা গুণী জ্ঞানী নক্ষত্র। রাহু নক্ষত্র বলেই যে খারাপ এ নয়, রাহু মোক্ষ লাভও দেয়। হ্যাঁ শুনুন, ওখান থেকে শনি গিয়ে কার নক্ষত্রে পৌঁছবে, কবে পৌঁছবে? 4th of April 2024, বৃহস্পতির নক্ষত্রে। নক্ষত্রটার নাম কি?
একটা ছবি তুলবো দাঁড়া স্যারের সাথে, যা জেনে নি কালকে কখন আসবে জেনে নি।
পূর্ব ভাদ্রপদ। ও ওই ঘরেও আছে শনি, এরপর মিনের ঘরেও আছে। আবার ব্যাস এইটুকুনি বলে দিলাম যে 24শে এপ্রিলের পর দারুণ যাবে 24। 2024 সালের 4th এপ্রিলের পর থেকে 2024 সাল শুরু হবে, এর আগে খারাপ। মিলিয়ে নেবেন, তারপরে দেখবেন না আপনারও সেল বেড়ে যাবে।